একজন বাবা তার স্ত্রীকে ওসিয়ত করে গেছে যে আমি যদি মারা যাই তাহলে তোমার গর্ভের সন্তানটাকে তুমি মাদ্রাসায় দিও, মুক্তবে পাঠাইও। এই কথা বলার পরে বাবা মারা গেছে। মা সেই ওসিয়তটা পালন করার জন্য সন্তানটাকে মাদ্রাসায় হুজুরের কাছে দিছে। এদিকে বাবা তো মারা গেছে, বাবার তার গুনাহ ছিল, তার ভুল ত্রুটি ছিল, তার কবরে আযাব হচ্ছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তার পাশ দিয়ে যায়, দেখে একটা কবরে প্রচন্ড আযাব। আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ এই ব্যক্তির কবরে আযাব, আমি নবী হয়ে দোয়া করি এই ব্যক্তির কবর আযাব মাফ করে দেন। আল্লাহ ওখান থেকে ডাইরেক্ট বলে দিলেন, মুসা ওই ব্যক্তির কবর আযাব আপাতত তোমার কথায় মাফ হবে না। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে, আপাতত তোমার কথায় ওই ব্যক্তির কবর আযাব মাফ হবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনটা বেজার করে তার কাজে সে রওনা করলেন। কিছুদিন পরে আবার যখন ওই রাস্তা দিয়ে আসে, ওই কবরের কথা তার মাথায় আছে, আবার চিন্তা করলো যে দেখি কবরের পাশ দিয়ে যাই কি অবস্থা। ওই কবরের নিকটে যখন আসলেন, দেখেন যে কবরটা পুরো জান্নাতের বাগানে ভরে গেছে, জান্নাতের বাগানে ভরে গেছে। সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব সাহসী লোক ছিলেন তো, যত নবী দুনিয়াতে আসছে তার মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্যরকম একজন সাহসী ব্যক্তি ছিলেন। এবং কোরআনুল কারিমের মধ্যে সবচাইতে বেশি যে নবীর আলোচনা করা হয়েছে সেটা হলো মুসা আলাইহিস সালামের কথা। প্রায় পাঁচশো আয়াতে নবী মুসার আলোচনা আসছে। কয়শো আয়াত? একাই একজন নবী পাঁচশো আয়াত নিয়ে নিছেন শুধু তার আলোচনা। তাহলে নবীর সাথে আল্লাহর কি সম্পর্ক ছিল? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের দিক তাকায় দেখে পুরা কবরটা জান্নাতের বাগান। সেজদায় পড়ে গেলেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ আমি নবী হয়ে কবর আযাব মাফের জন্য তোমার দরবারে দোয়া করলাম, আর তুমি বলে দিলে মুসা আপাতত তোমার দোয়া কবুল হবে না, তুমি তোমার কাজে চলে যাও। যদি আমার দোয়া কবুল না হয় তোমার দরবারে, আমার পরে কে আছে, কে এমন দোয়া করলো যে তার দোয়ার কারণে এই ব্যক্তির কবরটা এখন জাহান্নাম থেকে জান্নাতের টুকরায় পরিণত হয়েছে? সে কে, কোন ব্যক্তি, তার পরিচয়টা একটু দাও। তাফসিরে কাবিরিতে আসছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মুসা রে, এই ব্যক্তির একটা সন্তান তার স্ত্রীর গর্ভে ছিল। ব্যক্তিটা যখন মারা যায়, স্ত্রীকে ওসিয়ত করে ডাক দিয়ে বললেন, স্ত্রী আমি তো মারাই যাব, তুমি আমার এই গর্ভের সন্তানটাকে তুমি মাদ্রাসায় পাঠাইও, হুজুরের কাছে পাঠাইও।
তো এই সন্তানটাকে যখন তার মা হুজুরের কাছে পাঠাইলেন, হুজুর যখন মাদ্রাসায় ভর্তি করে নিলেন, হুজুর প্রথম দিন শিক্ষা দিলেন বিসমিল্লাহির রহমানির রহিম। বাচ্চাটা বিসমিল্লাহির রহমানির রহিম প্রথম দিন শিখল। এবার মায়ের কাছে বাচ্চা যখন মক্তব ছুটির পরে চলে আসলো, বাচ্চার কাছে মা জিজ্ঞাসা করলো, বাবা হুজুর কি শিখাইছে? বাচ্চা পাখি মানুষ, ছোট্ট বাচ্চা মানুষ, পাঁচ বছর চার বছরের সন্তান, মায়ের সামনে বিসমিল্লাহির রহমানির রহিম বললেন। মায়ের চোখ দিয়ে টপ টপ করে পানি চলে আসলো। আজকে যদি তোমার বাবা থাকতো কতই না খুশি হতো। এই কথা যখন বললেন, আল্লাহ ডাক দিয়ে বলে, মুসারে, আমার এই বান্দির কথা আমার বাচ্চার মুখের জবানের থেকে বিসমিল্লাহ শব্দটা যখন আমি আল্লাহ শুনতে পেয়েছি, আমি আল্লাহ পারলাম না বান্দার কবর আযাব রাখতে, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ বান্দার কবর আযাব মাফ করে দিলাম।